শীতজনিত যে সমস্ত রোগ, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, এই রোগের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা বাড়ার মেইন কারণ হচ্ছে কি, আমরা যদি কতগুলো প্রিভেন্টিভ মেজার যদি নিয়ে থাকি, আমরা যদি শীত বস্ত্র পরিধান করি এবং পানি খাওয়ার সময় যদি হালকা কুসুম গরম পানি এবং গোসল করার সময় যদি হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করি এবং কোনোভাবে যেন আমি নিজেকে যেন ঠান্ডা না লাগাই এবং যদি শীতের বস্ত্র পরিধান করি এবং আমাদের বাচ্চাদেরকে যদি আমরা এভাবে প্রোটেক্ট করি, তাহলে কিন্তু এই সমস্ত শীতজনিত যে সমস্ত রোগগুলো দেখা যাচ্ছে, ভাইরাস অথবা ব্যাকটেরিয়াজনিত, এগুলো অনেকাংশে কমে যাবে। এখন আমাদের হাসপাতালে আউটডোরে যে রোগীগুলো আসে সর্দি কাশি নিয়ে, ঠান্ডা শ্বাসকষ্ট নিয়ে, এগুলো আমরা ম্যাক্সিমাম আউটডোর থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে ওখান থেকে ডিসচার্জ করে দিই। আর আমাদের এখানে হাসপাতালে তেমন কোনো ভর্তি রোগীর চাপ তেমন নাই, আগে যেরকম ছিল ঠিক এখন তার চেয়ে কম ওরকম রোগী আছে। সিরিয়াস কোনো রোগী আমাদের হাসপাতালে বর্তমানে বৃদ্ধি নাই অথবা চাপ তেমন।